কি কি হয়েছে?
এই নে একশো টাকা, আমার করা তাবিজ আছে, তাবিজ টাবিজ বেচুম, আমার করা কাস্টমার জোগাড় করে দিবি তুই।
একশো টাকা? তাহলে আপনি আপনার আসনে যাই বোন, আমি কাস্টমার লিয়ে আইতাছি।
ওমা পড়ে গেছি।
মার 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 মার।
বন্ধু বন্ধু জানোস আমগো বাজারে সাধু বাবা আইছে।
কি হইছে? কি কোস?
হ বেটা, আইলো যাই।
ল।
বাবা আপনি কি সত্যি সাধু বাবা?
কেন রে বালক, তোর কি কোনো সন্দেহ আছে?
না বাবা, আপনি দেখে মনে হয় আপনি ভিক্ষা করতে আইছেন।
না রে বালক, এটা তো আমি একটা বেশ ধরে থাই।
ও আপনি তো মনে হয় ভন্ড।
ওরে বালক, তুই তো বেশি কথা বলস, তোর ভবিষ্যৎ তো বেশি অন্ধকার দেখতাছি।
কেন বাবা, আমি আবার কি করলাম?
আমি তোর অভিশাপ দিতাছি, তোর বউ তোর কথা শুনবো না, মনে রেখ।
না বাবা, এমন অভিশাপ দিয়েন না, আমি আর কোনোদিন আপনার লগে বেয়াদবি করব না।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, আর কোনোদিন এমন বাল ফাঁকনামি করবি না।
এ ভাই সরেন, আমি তাবিজ নিব।
ভাই আপনার দেখে মনে হইতেছে আপনার বউ আমার পিঠা প্রতিদিন।
ও ভাই, আপনি আমার মনের কষ্টটা বুঝছেন। আমার বউ আমার খালি প্রতিদিন মারে, কি যে করবো, এটা তাবিজের লেগে আইছি, বাবারে বহুদিন পরে পাইছি।
মিয়া এমন বউ আমার হইলে কবে বিষ খাওয়া মেরে লিতাম।
ও আপনি যে কি পারেন এটা আমি ভালো করে জানি। বোদ্ধারে যাইলে মানুষ এমনি বিলেই হয়ে যায়।
কিরে যুবক, তোরা কি আমার কাছে তাবিজ নিতে আসত না ঝগড়া করতে আইস?
বাবা কিছু একটা করেন বাবা, আপনি আমার একটু বাঁচান বাবা।
কি হয়েছে রে যুবক তোর?
বাবা আমার বউ খালি আমারে মারে, আমার কোনো কথাই শোনে না।
তুই চিন্তা করিস না বালক, এরও ভালো সমাধান আমার কাছে আছে। তোর একটা কাঁচুনি দিতে আসি, এই কাঁচুনিটা তুই তিন দিন পর্যন্ত হাতে রাখবি, আর এই বানরের মুখ সাত দিন তুই খাবি আর তোর বউরে খাওয়াবি, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে।
বাবা এটা খাইলে কি আমার বউ আমার কথা শুনবো?
ওই যুবক, কথা শুনবো মানে তোর বউ তোর বাপ বলাইব।
ভন্ডামির একটা লিমিট থাকে, শালাই তো লিমিট ছাড়া ভন্ডামি করতেছে।
আচ্ছা বাবা তাহলে আমি যাই, এলাম তিনশো টাকা আপনার হাদিয়া।
আচ্ছা যুবক যা, কাজ না হলে আবার আসিস।
বাবা বাবা আপনি মানে মাঝের অনেক উপকার করেন, আপনার নাম অনেক শুনছি।
আম বৎস, আমি তো সবার ভালো চাই রে বৎস।
বাবা আমি অনেক বড় সমস্যা করে আপনার কাছে আইছি।
কেন রে বৎস, কি হয়েছে তোর বল আমায়।
আমি টয়লেটে গেলে বেরোতে পারি না, আমার অনেক কষা।
তুই কোনো চিন্তাই করিস না বৎস, তোর সব সমস্যার সমাধান আমি করবো।
এই নে এক গ্লাস পানি, আর যাওয়ার সময় একটা তাবিজ নিয়ে যাইস।
এই পানি খাইলে আর তাবিজ দিলে কি আমার সমস্যা সমাধান হইব?
সমস্যা সমাধান হবে মানে দৌড়াইব বেটা। তুই যাওয়ানোর সময় সোনার উপর পানি লিয়ে যাবি, ওই সোনার উপর পানি দিয়ে গোসল করবি।
আচ্ছা বাবা ঠিক আছে, এই নেন আপনার হাদিয়া।
আজকে সারাদিনে পাইলাম পাঁচশো, এনে তুই দুইশো আর আমি নিলাম তিনশো।
না না, আমার দুইশো টাকা হবো না, আমার আড়াইশো টাকা লাগবো।
সাধু বাবা আমি না তুই
এত কথা বুঝি না, আমার আড়াইশো টাকা লাগবো, আর পঞ্চাশ টাকা দেন।
দুইশো টিয়া নিলে নে, না নিলে যা।
টাকা না দিলে আমিও মানুষের কয়ে দিব আমি যে বন্ড।
এ বেটা ধর, এ আরো পঞ্চাশ টিয়া লয়ে যা।
শালা টাকা দিবি না ভালো কথা, তুই গায়ে হাত দিলি কি আরে? আজ সবাই কয়ে দিব তুই যে বন্ড।
যা যা সবাই রে বল, আমার সমস্যা নাই।
আর বন্ড একটা মিনিট খারা, তুই তোর বন্ড আমি আমি এখনই ছুটে যাচ্ছি।